হেডলাইনে দিয়েছি আমি যে সেকেন্ড রাউন্ডে কত সিট হতে পারে। এখানে হতে পারে বলছি কেন, সেকেন্ড রাউন্ডে তো কোনো নতুন সিট আসে না। যদি নতুন কোনো কলেজ খোলে বা সেকেন্ড রাউন্ডের কলেজ খোলে এবং থার্ড রাউন্ডেও খোলে, যদি কোনো কলেজ খোলে বা কোনো জায়গায় সিট বাড়ানো হয় কোনো নতুন রানিং কলেজের মধ্যে, তাহলেই সিটটা বাড়ে। তাছাড়া আরও অনেক দিক দিয়ে বাড়ে। দেখো, ফার্স্ট রাউন্ডে যারা সিট পেয়েছে কিন্তু ভর্তি হতে যায়নি, সেটাকে ফ্রি এক্সিট বলে, সেই সিটগুলো কিন্তু সংখ্যা একদম কম হয় না, ভালোই হয়। এবং ফার্স্ট রাউন্ডে বেশ কিছু সিট স্যালেন্ডার হয়, যে ভর্তি হয়েছে, তোমরা তো জানোই 7 তারিখে স্যালেন্ডার করেছে, সেই সিটগুলো হয়। এই মূলত এইভাবে কিছু সিট, নামমাত্র সিট আসে। এইবার আমি তোমাদের দুটো চার্ট দেখাচ্ছি, 22 সালে কেমন ধরনের সিট এসেছিল, যা সেটার উপর 22 সালে সেকেন্ড রাউন্ডে কাউন্সিলিং হয়েছিল। আমার কাছে এইটা ছিল, আমি সযত্নে রেখে দিয়েছিলাম, সেটা আজকে কাজে লেগে গেল। দেখো, একটু স্ক্রিনের দিকে তাকাও। 22, এটা হলো 22 সাল, 2022, কিন্তু এটা একটু আংশিক আছে, পুরো নেই। ইউআরদের পুরো আছে, পুরো আছে। এমসিকে 22 সালে 7টা সিট ফাঁকা পাওয়া গেছিল সেকেন্ড রাউন্ডের জন্য। এসএসকেএমের দুটো সিট পাওয়া গেছিল, এনআরএসের তিনটে, সিএনএ একটা, বর্ধমান একটা, মেদিনীপুরে দুটো, মালদা একটা, রামপুরহাটে একটা, দেবেন মাহাতে দুটো, উলুবেড়িয়ায় দুটো, আরামবাগে একটা, কুচবিহারে দুটো, জলপাইগুড়িতে তিনটে। এই 28টা সিট কিন্তু খালি পাওয়া গেছিল ইউআরদের। এটা ইউআর, এটা কিন্তু 22 সালে এইটা সিট ম্যাট্রিক্সে প্রকাশিত হয়েছিল। ঘটনাচক্র এটা আমার কাছে ছিল, আমি ইউআরদেরটাই করেছিলাম। আর ওবিসি বির কিছু ছিল, ওবিসি বি এর মাত্র দুটি সিট ছিল, হ্যাঁ, ডায়মন্ডে একটা আর কুচবিহারে একটা, দুটো। এসসি আর এসটির আমার কাছে ডেটা নেই, আর আমার মনেও নেই ছিল কি না। এটা 22 সাল। 23 সালের ডেটা আমার কাছে একদমই নেই। এরম ধরনেরই আশেপাশে প্রতিবারই থাকে, এটা তোমাকে মেনে নিতেই হবে। এই 28টা মতন বা 28, 25, 27 এমন করে সিট খালি পাওয়া যায়। এইবার তোমরা ভাবছো এই যে 28টা ইউআরদের সিট রয়েছে, ওবিসি বি এর দুটো ছিল 22 সালে, এবং পরেরগুলো আমি বলতে পারছি না কারণ আমার কাছে ডেটাটা আমার কাছে হারিয়ে গেছে বা কোনো একটা গন্ডগোল হয়েছে। এইবার ধরো এটা এই বছরে এরকম সিটটা আসলো, ধরো এটা 24 সাল, তোমরা কাল্পনিকভাবে ধরে নাও এটা এই এরম ধরনের সিট খালি আসলো, নতুন সিট ম্যাট্রিক্স যখন আসলো দেখলে যে এরমভাবে আছে, তাহলে কিন্তু প্রথমেই তোমরা এই প্রথম চারটে কলেজ যাদের 670-এর উপর যাদের কাট অফ আছে, এইগুলো কিন্তু অল ইন্ডিয়ায় চলে গেছে দেখলেই মনে হচ্ছে। Second Round এ অল ইন্ডিয়ায় চলে গেছে, সেই জন্য সিটগুলো খালি হয়েছে, সেই জন্য সিটগুলো চালিয়ে দেখলেই বুঝতে পারছো সিএন 670 উপরে আছে। তারপরে এসএসকেএম জানো তো 682 80 এরকম একটা গেছে, এসএসকেএম এরকম গেছে। এখানে মোটামুটি যে 13টা সিট আছে, এই সিটগুলো সম্পূর্ণ খালি তুমি ধরে নিতে পারো। তাহলে সেকেন্ড রাউন্ডের জন্য ইউআররা এই 13টা সিট পেল। এবার নিচের যে কোনোটা কলেজ যদি ধরো, এই বর্ধমান, এই উলুবেড়িয়া, আরামবাগ, রামপুরহাট যেই নিয়ে টোটাল যে 13টা সিট হচ্ছে, এই 13টা সিট কিন্তু তাদের পছন্দ হয়নি বা ফ্রি এক্সিট হয়েছে, এরা কিন্তু এই সিটটা নিতে আবার আসবে চয়েস ফিলিংয়ের মধ্যে দিয়ে। অর্থাৎ এগুলোকে ব্ল্যাঙ্ক মনে করো না। তোমরা যখন নতুন যখন সিট ম্যাট্রিক্স বেরোবে, হয়তো 10 তারিখের মধ্যে বার করে দেবে, তখন যদি প্রথম চারটে কলেজ কিন্তু আসল সিট খালি ধরে নেবে, সেটা ওবিসি হোক, ওবিসি বি হোক, ইডাব্লিউএসসি হোক, যেগুলো 670 75 উপর সেগুলোকে ধরে নেবে। কেননা যেগুলো অল ইন্ডিয়া যাওয়ার সম্ভাবনা আছে সেটাই খালি। তুমি যদি ঝাড়গ্রামটাকে মনে করে নাও যে অল ইন্ডিয়াতে যায়নি, তার মানেটা কি? তার মানে হলো সে ফ্রি এক্সিট করেছে, ফালতু আমি ভর্তি হতে যাবো না, সেকেন্ড রাউন্ডে চয়েস ফিলিংটা করবো। বুঝতে পারলে? তাহলে এইগুলো খালি নয়। তাহলে কোনগুলো খালি? 670-এর মোটামুটি 670, 75, 65 হতে পারে, তার মোটামুটি চারটে কলেজ দিয়ে ওটাই খালি। তাহলে তোমরা ওই কটা সিট পেলে। এইবার দেখো, তাহলে তোমরা বলবে স্যার 13-14টা সিট খালি পেলাম, তাহলে কাট অফ উপর দিকে উঠবে কেন? গল্পটা ওখানে নয়, নতুন রেজিস্ট্রেশন হবে। যেমন তো খালি হলো, মানে আপে ট্রেন গেল, ডাউনে তো ট্রেন ঢুকবে, মানে ওখান থেকে তো ফেরতও তো আসবে, তখন তুমি কি করবে? ওখানে যাদের পছন্দ হয়নি, খুব ভালো ভালো ছেলে, ওরা তো 670 80 ছেলে, 80 ছাড়া ছেলে ওখানে যায় না, পাবে না। জেনারেল তো জানো তো ওদের কাটাবি তো যাবে 650-র উপরে, 660-65 ধরতে পারবে, ওরা ভালো ছেলে। এসে করবে কি, ওই 13-14টা কলেজ দখল করে নেবে, মানে 13-14টা যে সিট আছে ওগুলো দখল করে নেবে সিট।
একটা ব্যাপার আছে। এইবার এছাড়াও আমাদের রাজ্যে কোনো কারণে হয়তো সে ফার্স্ট রাউন্ডে অংশগ্রহণ করতে পারেনি বা রেজিস্ট্রেশন বিভিন্ন রকম গণ্ডগোলের জন্য তারা করতে পারেনি, তারাও আসে। এই এত প্রেশারে তখন অটোমেটিকভাবে কাট অফটা উপরের দিকে উঠে যায়, প্রত্যেকটা কাস্টের মধ্যে দেখা যায়। তাহলে ব্যতিক্রম এসসি। এসসি কেন হয়? এসসিরা সাধারণত অল ইন্ডিয়ার দিকে একটু ঝোঁকটা কম, এসটিদেরও ঝোঁকটা কম, আর এসটি আমাদের রাজ্যে খুবই ক্যান্ডিডেট কম। এই জন্য এসসিদের যে আমি আগের দিন যে ভিডিওটা দিয়েছি সেখানে দেখতেই পেরেছি এসসিদের আর 500 না 1500 এরকম ওদের কাট অফটা কমেছিল। এই হলো সিটের রহস্য। অনেক ছাত্র ভাবছো যে অনেক কাট অফ কমে যাবে, তা নয়। সেমি গভর্নমেন্টও তো আগের দিন দেখিয়ে দিয়েছি যে সিটের কী অবস্থা, সেমি গভর্নমেন্টও সেকেন্ড রাউন্ডে কাট অফ বেড়েছে। এইটাই আজকে বলার ছিল। পরবর্তী আর একটা নতুন ভিডিও দেবো, সেটা তোমরা অবশ্যই দেখবে কিন্তু।